জনগণের আন্দোলনের মুখে ওই আইনটা প্রশ্নবিদ্ধ হয়ে ওঠে তখন সেটাকে বাতিল করে সাইবার নিরাপত্তা আইন সাইবার নিরাপত্তা আইনে অপরাধের যে সংজ্ঞায়ন করা হচ্ছে তা খুবই সংক্ষিপ্ত এবং সেটাকে আসলে নানাভাবে ভাবে করা সম্ভব এত ষোলো বছর ধরে ডিজিটাল নিরাপত্তা আইন বাতিলের মানে তার পূর্বে আপনারা জানেন যে এটা আইসিটি মামলা ছিল যেটা বিএনপি গভর্নমেন্টের সময় তৈরি হয় আওয়ামী লীগ সরকার সেই আইন বাতিল করার মানে প্রত্যয় ব্যক্ত করলেও সেটা তো করেনি বরং সেই সাইবার নিরাপত্তা আইনকে মানে ডিজিটাল নিরাপত্তা আইনকে আরো শক্তিশালী করে যখন জনগণের তপের মুখে জনগণের আন্দোলনের মুখে আইনটা প্রশ্নবিদ্ধ হয়ে ওঠে তখন সেটাকে বাতিল করে সাইবার নিরাপত্তা আইন সেই নতুন বোতলে পুরনো মতকেই ঢেলে খাওয়ানো হয় সাইবার নিরাপত্তা আইনে যে ধারাগুলো যুক্ত করা হয়েছে সাইবার নিরাপত্তা আইনে অপরাধের যে সংজ্ঞায়ন করা হয়েছে তা খুবই সংক্ষিপ্ত সেটাকে আসলে নানা ধরনের মেনুকুলেট করা সম্ভব রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করা সম্ভব সবাই আমি বন্ধু সেই জায়গা থেকে আমরা বলতে চাই সেই রাজার হাতিনার, কোন অস্ত্র বর্তমান অন্তর্কার অন্তর্বর্তীকালীন সরকার ব্যবহার না করুক সেই দাবি আমরা সারা দেশের সকল শিক্ষার্থী এবং মানুষের পক্ষ থেকে আসলে এই সমাবেশ থেকে জানাচ্ছি সবাই আমি বন্ধু মনে হতে পারে বামপন্থীরা অল্প কজন মানুষ তারা যদি মনেও করে ছাত্র রাজনীতি নিষিদ্ধ হওয়া উচিত না তারা কি বা করে ফেলবে এই কি বা করে ফেলবে ফাঁদে অনেক মানুষ করেছে যাদেরকে ক্ষমতা থেকে ফেললেন তারাও পড়েছিল কাজেই ইতিহাস থেকে শিক্ষা নেন ইতিহাসের শিক্ষা এই যে ইতিহাস থেকে কেউ শিক্ষা নেয় না এই সত্যকে আর জারি রাখেন না এটা নতুন বাংলাদেশ গড়তে সাহায্য করেন এটা নতুন বাংলাদেশ গড়ার কাজে আমাদের সবাইকে অংশীজন কনসিডার করেন মনে রাখেন বাংলাদেশ কখনো এক মতের না বাংলাদেশ বহুমতের সেই বহুমতকে ধারণ করার মতো একটি রাষ্ট্র একটি রাষ্ট্র কাঠামো আমাদের প্রয়োজন আপনি যদি বিশ্ববিদ্যালয়ে বহুমতকে ধারণ করতে না পারেন তাহলে আপনি গোটা রাষ্ট্রীয় পর্যায়ে কিভাবে বহুমত ধারণ করবেন বলেন কাজে এই ক্যাম্পাসে বহুমতের অধিকার লাগবে ক্যাম্পাসে আইডিয়লজিকাল বা আদর্শ ভিত্তিক প্ল্যাটফর্মের জায়গা থাকতে হবে সেই প্ল্যাটফর্ম গুলা কিভাবে রেগুলেটেড হবে কেমন করে রেগুলেট করলে আর গণরুম গেস্ট রুম থাকবে না চান্দাবাজি থাকবে না তা নিশ্চিত করার জন্য কি করতে হবে বলেন আমাদের কি সহায়তা চান বলেন আমরা সর্বাত্মক আপনাদের সহায়তা করব কিন্তু কোনোভাবেই বিরুদ্ধতার সরকে রুদ্ধ করার চেষ্টা করবেন না তার ফল অতীতেও ভালো হয় নাই ভবিষ্যতেও ভালো হবে না যে পুলিশ পাঁচজন ছ